বাঁকুড়া লায়ন্স ক্লাব অফ বাঁকুড়া বিতর্ক এবং এক্সটেম্পোর বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করেছে। বাঁকুড়া লায়ন্স ক্লাব অফ বাঁকুড়া লায়ন্স সেবা সদনের সভাকক্ষে বিতর্ক এবং এক্সটেম্পোর বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দুটি গ্রুপে আয়োজিত এই প্রতিযোগিতায় 66 জন অংশগ্রহণকারী অংশগ্রহণ করেন। একটি গ্রুপে স্কুলের শিক্ষার্থীরা এবং অন্য গ্রুপে কলেজের শিক্ষার্থীরা। উভয় গ্রুপের জন্য বিষয় নির্ধারণ করা হয়েছিল। স্কুলের শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি কি আমাদের শিক্ষকদের প্রতিস্থাপন করতে পারে? অন্যদিকে কলেজের শিক্ষার্থীদের জন্য বিষয় ছিল আমেরিকান ট্যারিফ আরোপ আমাদের দেশের জন্য একটি অভিশাপ। শিক্ষার্থীরা উৎসাহের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এ বিষয়ে শিক্ষার্থীরা বলেছে যে প্রতিযোগিতায় অংশ নিতে পেরে তাদের ভালো লাগছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীদের বক্তৃতা শোনার সুযোগ পাই। এ বিষয়ে লায়ন্স ক্লাব অফ বাঁকুড়ার সভাপতি সেবাদিত্য পাল বলেন যে লায়ন্স ক্লাব বাঁকুড়া তার 50তম বছর পূর্ণ করছে। গত 15 বছর ধরে বিতর্ক এবং এক্সটেম্পোর বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতায় এটি সম্পন্ন হয়েছে। আমাদের লক্ষ্য কেবল প্রতিযোগিতা আয়োজন করে সার্টিফিকেট প্রদান করা নয়, বরং একে অপরের মাধ্যমে জ্ঞান অর্জন করা, শিক্ষার আদান প্রদান হয়। 10টি শিক্ষা প্রতিষ্ঠানের 66 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। তিনি আরও জানান যে দুটি গ্রুপে আয়োজিত বিতর্ক ও বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী 12 জন বিজয়ীকে শিক্ষক দিবসের অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আর আর ওয়াইয়া, জোনাল চেয়ারম্যান অভিষেক আগরওয়াল, সচিব অনিমেষ চৌধুরী, কোষাধ্যক্ষ নরেন্দ্র শর্মা, প্রোগ্রাম চেয়ারম্যান পরীক্ষিত কর, রবিশঙ্কর সুরেকা, রাজকুমার সুরেকা, বিপ্রদাস মিদ্যা এবং অন্যান্য সদস্যরা। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
এবং সেটা কতটা কাজে লাগাতে পারে?
সবচেয়ে বড় কথা, বাঁকুড়ার মতো জায়গায় এই ধরনের কারিকুলার অ্যাক্টিভিটিস বা এডুকেশনাল যে ইভেন্টগুলো, এগুলোর প্রচণ্ড অভাব। তো যেটুকু আমরা বাঁকুড়ার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো দেখতে পাই, সেটুকু চাই গ্যাদার করে নিতে। লায়ন্স ক্লাব শুধুমাত্র এই ডিবেট কম্পিটিশন বা এক্সটেম্পো কম্পিটিশন নয়, বিভিন্ন জায়গায় কাজ করে। লায়ন্স ক্লাবের যে একটা ইউথ ক্লাব আছে, লিও ক্লাব, আমি সেটার মেম্বারেও আছি। তো এইখানে বেসিক্যালি বসে যেটা আমি দেখলাম, অবভিয়াসলি একটা হাড্ডাহাড্ডি লড়াই তো হলো, বিভিন্ন কলেজ থেকে, স্কুল থেকে স্টুডেন্টসরা এসেছে এবং তারা নিজের যে নলেজ সেটা শেয়ার করেছে, বাকিরা বসে শুনেছে। তার চেয়েও যেটা বড় কথা সেটা হলো কমিউনিকেশন স্কিল আস্তে আস্তে অবভিয়াসলি বলতে বলতে ডেভেলপ হবে।
এই স্কুলের বাচ্চাদের এখান থেকে তারা কি পারফরমেন্স পেলো এবং সেই পারফরমেন্সটা কতটা তাদের মধ্যে কাজে লাগবে?
অ্যাকচুয়ালি এটা আমাদের ইন্টারন্যাশনাল প্রোগ্রাম। আমাদের লায়ন্স ক্লাবের বছর হচ্ছে 50 বছর এটা পূর্তি। আর এই যে অনুষ্ঠানটা, ডিবেট এবং এক্সটেম্পোর কম্পিটিশন যেটা, এটা আমরা লাস্ট 15 ইয়ার্স ধরে চালিয়ে যাচ্ছি এবং সাকসেসফুলি চালাচ্ছি। সেটা with the help of various schools principal, teachers and headmaster, headmistress. তারা যদি আমাদের সাহায্য না করতো, তাহলে আমরা এটা এত সুন্দরভাবে করতে পারতাম না। এতে আমরা মনে করেছি, যেহেতু ইন্টারন্যাশনাল প্রোগ্রাম এটা, তাহলে এটা ওয়ান অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিটা ইয়ুথ অ্যাক্টিভিটি বলে পরিচিত আমাদের ইন্টারন্যাশনালি। তো যাই হোক, প্রতি বছরই আমাদের যে এই প্রোগ্রামটা চলে, তাতে কি হয়, ছেলে মেয়েদের শুধু ডিবেট এক্সটেম্পোর কম্পিটিশনটা করে তারা একটা সার্টিফিকেট পেয়ে গেল, এটাই কিন্তু আমাদের কাছে বড় নয়। বড় হচ্ছে তাদের মধ্যে তারা গ্যাদারিং ওয়েতে এসে হলে বসলো, আর একজন ডিবেট করছে, অন্যজন প্রতিপক্ষ, বাকিরা যে শুনছে তারা গ্যাদার করছে, মেধাটা অর্জন করছে। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যে একে অপরের সাথে মেধাটাকে ভাগ করে নেওয়া, নিয়ে নেওয়া তাদের কাছ থেকে। আমি যেটা জানি সেটা অন্য ছেলেটা জানে না, তাহলে আমি যখন বলছি তখন সে শুনছে, ফলে এটা ডিস্ট্রিবিউশন অফ মেধা আর কি আমি বলবো।
কতগুলো
এটা আমাদের উদ্দেশ্য। আমাদের এখানে আজকে 10টা ইনস্টিটিউশন এসছে, একটা ইউনিভার্সিটি, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, তিনটা কলেজ আর পাঁচটা স্কুল, মোট 10টা স্কুল কলেজ মিলে পার্টিসিপেন্ট এসছে। হ্যাঁ, মেডিকেল কলেজে সাতজন স্টুডেন্ট আছে, আর আমাদের ইউনিভার্সিটির তিনজন স্টুডেন্ট আছে। টোটাল আমাদের কলেজ, স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি মিলে 27 আর স্কুল মিলে 39, total 66 participants present here, মানে including extempore and debate competition.
Medical সহ?
হ্যাঁ, মেডিকেল সহ।
আপনার নাম?
আমার নাম সেবাদিত্য পাল।
কি পদ?
President, Lions Club of Bankura.
এর অনুষ্ঠান তো কতটা কি শিখতে পারলে এবং সেই শেখাটা কতটা কাজে লাগবে?
আমি এর আগেও এসেছি, এখানে পার্টিসিপেট করেছি, এখানে দেখেছি। তো এটা আমার এই নিয়ে সেকেন্ড টাইম। তো এখানে যেটা, এটা আমার সেকেন্ড টাইম। তো এখানে যেটা আমি দেখতে পাই যে এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টুডেন্ট, অনেক মেধাবী স্টুডেন্টরা আসেন। হয় ডিবেট, তো ডিবেটটা এখানে খুবই একটা, যেরকম বললো যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং সেখানে যতটা আমরা জানি তার চেয়ে অধিক আমরা শিখতে পারি। এখানে আমাদের শেখার একটা প্রচণ্ড স্কোপ আমরা পাই। আমরা যেটুকু জানি, কিছুজন সেটাকে কাউন্টার আর্গিউ করে, তো সেটার ফলে আমরা আরও একটু বেশি জানতে পারি। এবং আরেকটা যেটা হচ্ছে।